আজকের দিনটা যে কোথা দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না। এত একটা খারাপ মানে ওয়েদার বাইরে, মানে বলার মতো ভাষা নেই। তো আমার হাতে গামছা, আমি স্নান করে আসলাম। তো দাঁড়া, আমি গামছাটা দম দিয়ে তারপর দড়িতে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এখন বাজে বেলা দশটা, এখন থেকে ভিডিও স্টার্ট করছি। আর অনেক দিন পর আবার দুই তিন সপ্তাহ পর মনে হয় ভিডিও দিচ্ছি, আমি নিজেও জানি না। তো এতদিন দেওয়ার না একটাই কারণ, না দেওয়ার একটাই কারণ ছিল আমার ছেলের পরীক্ষা, ছেলের পরীক্ষা চলছিল। আর আজকে হয়েছে সতেরো তারিখ, জু জুলাইয়ের সতেরো, আজকে ওর এক্সাম শেষ হবে, ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো তার জন্য মানে এখন আমার আজকে আর কোনো মানে টেনশান নেই। তো তার জন্য ভাবলাম যে আজকে একটা ভিডিও দেওয়া যাক। তো এই যে স্টার্ট করলাম, কি স্টার্ট করেছি কি দেখাবো এটাই বুঝতে পারছি না। মানে ছেলেকে স্কুলের গাড়িতে দিয়ে এসে দিয়ে মানে দিয়ে এসে না, দিতে যাওয়ার সময়ই মানে একদম ভিজে শেষ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের কার কার এখানে কোথায়, তোমরা কোথায় থাকো আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। মানে পুরো হাঁপিয়ে গেছি আমি, এমন একটা অবস্থা। আর ঘর দোর আজকে একদমই গুছানোর সময় পাইনি, রান্নাবান্না শেষ করে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে দৌড়ে গিয়ে গাড়িতে তুলে দিয়ে এসেছি। এ দিতে গিয়ে আমি পুরোপুরি ভিজে শেষ, আসার সময় ভিজে গেছি। তো এসে এই যে স্নান করে নিলাম, কারণ ভিজে একদম আমি শেষ। এখন হয়েছে ঘর গোছাবো, মানে আজকে আমার সমস্ত কাজে ওলট পালট হয়ে গেছে। আমি সবসময় আগে রান্নাবান্না শেষ করে ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে তারপর স্নান করি, সব শেষ করে। আর আজকে হয়েছে সব মানে স্নানের পরে করছি, কিছু করার নেই। চলো ওয়েদারটা তোমাদের দেখায় আর আজকে কি শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে হয়েছে আমার ঘর গুছানো শেয়ার করব, মানে ঘর গুছানো বলতে প্রতিদিনের যেভাবে ঘরটা গুছাই, দুইটা বিছানা গুছানো, কাপড় চোপড় ভাঁজ করা, এগুলি শেয়ার করব। কি আর শেয়ার করব বলো, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। তো চলো আগে ওয়েদারটা দেখাই, তোমরা দেখো ওয়েদারের কি অবস্থা। এই যে দেখো বাইরের ওয়েদার, এত বাজে ওয়েদার, মানে কি বলবো, বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে। এই যে দেখো, আর যেমন কুয়াশার মতো, যেমন আকাশটা পুরো যেমন মনে হচ্ছে কুয়াশায় ঢেকে রয়েছে, এরকম একটা অবস্থা। মানে রৌদ্রর তো কোনো অংশ দিয়ে কোনো বংশই নেই, এত পরিমাণে বৃষ্টি, মানে বলার মতো নেই। এই যে দেখো, কচু পাতায় বৃষ্টি পড়লে কিন্তু জলটা আটকায় না, তার জন্য বোঝাও যায় না।
দেখো অবস্থা, এদিকটা দিয়ে দেখলে বুঝতে পারবে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে রৌদ্র তো মানে কোনো বংশমাত্রও নেই, এই যে দেখো আবার মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এত খারাপ ওয়েদার কি বলবো। এই বৃষ্টিটার জন্য আমি মানে আসতে আর যেতে পুরোপুরি একদম ভিজে শেষ হয়ে গিয়েছিলাম। তো চলো কি আর করা যাবে, সকাল থেকে এইভাবেই চলছে। সকাল থেকে বলতে ভোরবেলা থেকে একভাবেই চলছে, বৃষ্টি চলছে, আকাশ মনে হয় ছিদ্র হয়ে গেছে। তো দেখাচ্ছি, গুছানোর আগে তোমাদের একবার দেখিয়ে নেই ঘর দোরের কি অবস্থা। দেখো বিছানাটা গুছানো আছে, সকালে ওঠার পর গুছিয়েছি, কিন্তু এই যে ছেলের বই খাতা, ওইখানে খাতা ওইখানে খাতা, দেখো সব এবার ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপর স্কুলে চলে গেছে। আর এই যে এখানে এখানে হয়েছে আমার সব কাপড় চোপড়। আর এই যে দেখো এটার অবস্থা, এটা আপাতত এভাবেই থাকবে, তার কারণ এই যে জানালাটা তোমাদের আরেকবার দেখিয়েছিলাম ভিডিওতে, এই যে জানালার যে কাচের মানে পাটগুলো লাগানো হয়ে গেছে, তো তার জন্য আগে কিন্তু এই যে এই জায়গাটা করে থাকতো। এখন দেখো এতটুক জায়গা, এতটুক জায়গার মধ্যে তো এগুলো রাখা যাবে না, তো এগুলোর জন্য একটা র্যাক অর্ডার করেছি, র্যাকটা এসেও পড়েছে বাট লাগানো হয়নি। তো এই যে এখানে সোফাটা, এই যে কারেন্টের বোর্ড, ভাবছি কি এই যে এখানে এই যে এইভাবে করে লম্বা করে তিনটা র্যাক ছোট ছোট এবার এখানে লাগিয়ে দেব। তো র্যাকটা তো আর মানে ড্রিলিং মেশিন দিয়ে ওয়ালে ছিদ্র করে তারপর কিন্তু লাগাতে হবে। তো যেহেতু ড্রিলিং মেশিন আমাদের কাছে নেই, যখন কারেন্টের মিস্ত্রি আসবে অন্য কাজের জন্য তখন কারেন্টের মিস্ত্রিকে দিয়ে এখানে ড্রিলিং করিয়ে নেব, এখানে করিয়ে তারপর র্যাকটা সেট করব। তো অনেক দিন যাবৎ কিন্তু এটা এই এই হাল হয়ে আছে। আর এই যে দেখো এখানে এক বালতি কাপড়, এগুলো এখন ধুয়েছি, বাট বাইরে এত বৃষ্টি, দেখো ওয়েদারের অবস্থা, মানে জঘন্য ওয়েদার, মানে কি বলবো। দেখো মনে হয় যেন পুরো রাত্র হয়ে যাচ্ছে, মানে একদম সন্ধ্যার আগটা দিয়ে যেরকম মানে একটা মানে আকাশের ভাবটা হয় সেরকম মনে হচ্ছে যেমন অনেক বেলা হয়ে গেছে। এখানে ডাইনিং টেবিলের এই হাল, এখানে অনেকগুলো টিফিন বক্স ধুয়ে রাখা আছে, এগুলো গুছাতে হবে। আর টেবিল এভাবে নর্মাল যেভাবে থাকে সেভাবে আছে। এই যে এখানে ঠাকুরের আসনে পুজো দেওয়া মনে হয় আজকে হবে না, তার কারণ হয়েছে উপরে ছাদ থেকে গিয়ে ফুল পেড়ে আনতে হবে, ছাদে যাওয়ার মতো কোনো অবস্থাই নেই, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তো ফুল ছাড়া পুজো দেবো কীভাবে? আমি দেখি এভাবে হাত ধুয়ে তারপর মানে ধূপকাঠি আর মোম জ্বালিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে নেবো, আর কি করা যাবে। আর এই যে বেলা দশটার উপর বাজে, এই যে এই ঘরের মশারি এখনও গুছানো হয়নি, দেখো অবস্থা বিছানার, মশারির অবস্থা কি অবস্থা দেখো। তো চলো চলো এক এক করে সব গুছানো শুরু করি, তারপর চা খাবো। চা না খেলে আজকে হবে না। এই যে বৃষ্টির জলটা মানে গায়ে লেগেছে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। চলো আগে ঘর গুছাই, আমার আর ভালো লাগছে না। আমি ঘর না গুছিয়ে না মানে আমার কেমন জানি একটা শরীরটা ভার ভার হয়ে থাকে। চলো ঘর গুছাই, তারপর আবার কথা হচ্ছে। দেখো বিছানা গুছানো হয়ে গেছে, বিছানাটা আগেই গুছানো ছিল, তারপরও একটু টেনে টুনে ঠিক করলাম। আর ওই যে দেখো আমরা খাটের নিচে ইট দিয়ে দিয়েছি, আর হয়েছে সোফার নিচেও ইট দিয়েছি। তার কারণটা হয়েছে যে মানে এত নিচু খাট, মানে নিচু সোফা ভালো লাগে না, তার জন্য একটু উঁচু করার জন্য তো নিচে ইট দিয়ে দিয়েছি। এই যে, আর এই যে ফুলদানিটা আর সোফাটা গুছিয়ে নিয়েছি। আর কাপড়গুলো আছে এখানেই, কারণ কাপড়গুলো গডরেজে রাখতে হবে। আর এই যে এখানে এগুলো এরকমই আছে, তোমাদের তো বললাম এগুলো কয়েকদিন এভাবেই থাকবে, যেহেতু জায়গা নেই রাখার তার জন্য। তো চলো ওই ঘরে যাই। চলে আসলাম এই ঘরে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এই যে দেখো এই খাটটাও গুছানো হয়ে গেছে, আলনাটাও গুছানো আছে। আর এই যে বইয়ের টেবিল, আর ওইখানে একটা পেন্ট দিয়ে রেখেছি, কারণ কাপড় ছড়ানোর একদমই জায়গা নেই, কোথায় কাপড় ছড়াবো যেহেতু বারান্দা নেই তার জন্য। এই যে দেখো যে কাপড়গুলো ধোয়া হয়েছিল সবগুলো এই যে এখানে এই যে মেলে দিয়েছি, এই যে শার্ট, তারপর এই যে প্যান্ট, এগুলো মেলে দিয়েছি। আর এই যে এটা আমার হয়েছে নাইটি, গামছা। তাই তো পুরো ঘর কিন্তু একদম গোছানো হয়ে গেছে।
এইবার হয়েছে এই যে আমি নিয়ে নিয়েছি চা, আর এখানে চারখানা বিস্কিট আছে। তো চারটা বিস্কুট দেখে আবার তোমরা কিছু ভাবো না, মানে মনে করো না যে এতগুলো বিস্কুট কেন নিলাম। তার কারণটা হয়েছে যেহেতু সকালে আমি ভাত খাই না, ভাত খেতে খেতে সেই দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে, তো সারাক্ষণ এভাবে তো আর না খেয়ে থাকা যায় না, তার জন্য এই যে চারটে বিস্কুট আর হয়েছে চা। এটা খেয়ে কিন্তু আমার বেলা তিনটে সাড়ে তিনটা পর্যন্ত থাকবো। তো চলো খেয়ে নিই, আবার পরে আসছি। অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। তা এখন দুপুরের খাবারের জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি। এই যে তো চলো একবার মেনুটা দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এই যে প্রথমত এখানে হয়েছে দুধ কারকল তরকারি, মানে দুধ কারকল বলতে নারকেলটাকে দুধ বের করে নারকেলও পেস্ট করে দিয়েছি, তো এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এখানে হয়েছে লাউ দিয়ে মুসুর ডাল, এখানে হয়েছে চিংড়ি মাছের ভর্তা, মানে চিংড়ি মাছের যে মাথাটা হয় ওইটা দিয়ে ভর্তা। এটা অনেকে খায় আবার অনেকে খায় না, আমাদের ভালো লাগে আমরা খাই। আর এখানে হয়েছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, তো চলো এবার ভাতটা খাই।